দুই প্রকার নারীর ইবাদত আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতেও কবুল করবেন না। আপনি কি জানেন কোন সেই দুই ধরনের নারী? যদি জেনে থাকেন ভালো কথা, আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অন্যকে দেখার জন্য, জানার জন্য সুযোগ করে দিবেন। আপনার ঘরে যদি এই দুই ধরনের নারী থেকে থাকে, দয়া করে তাদেরকে সতর্ক করুন এবং তাদেরকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করুন। তাহলে চলুন জেনে আসি কোন দুই ধরনের নারীর ইবাদত আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রিতেও কবুল করবেন না। এই পৃথিবীতে এমন দুই ধরনের নারী আছে যারা ইবাদত করলে, আল্লাহর দরবারে মাথা ঠুকলেও এই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা তাদের ইবাদত গ্রহণ করবেন না এবং কি তাদের প্রতি উত্তম কোনো প্রতিদান আল্লাহ তাআলা দেবেন না, তাদের কখনো আল্লাহ তাআলা ক্ষমা পর্যন্ত করবেন না। আমাদের নবীজি বলেছেন, প্রথম কাতারে রয়েছে সেই নারী যে তার স্বামীর অবাধ্য স্ত্রী, যে নারী তার স্বামীর কোনো কথা শোনে না, একদম অবাধ্য হয়ে থাকে সেই নারী, যে নারী তার স্বামীর হুকুম মেনে চলে না, যে নারী তার স্বামীর কথার অবাধ্য হয়ে চলাফেরা করে, স্বামীর অবদানগুলো যে নারী স্বীকার করে না, যে নারী তার স্বামীর শুকরিয়া আদায় করে না, এই নারীদের কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। এমনকি এই শবে বরাতের রাত্রেও তাদের ইবাদত কোনো কাজে আসবে না। এমনকি আল্লাহ তাআলা এই ধরনের নারীদের উপরে অভিশাপ করেন এবং লানত করে থাকেন, ফেরেশতারাও তাদের উপরে লানত করে থাকেন। দুই নম্বরে আমাদের নবীজি বলেছেন, ওই সমস্ত নারীর ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না যেই নারীগুলো অন্যের সুখ দেখে হিংসায় জ্বলে পুড়ে মরে যায়, অন্যের সুখ সহ্য করতে পারে না। এই ধরনের নারী কখনো যদি ইবাদত করে থাকে, সেই ইবাদত আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। এমনকি আজকের এই পবিত্র শবে বরাতের রাত্রে যদি সে ইবাদত করে, মাথা ঠুকে কেঁদে মরেও যায়, আল্লাহ তাআলা তার ইবাদত কখনো কবুল করবেন না। আপনারা কি জানেন যে সামান্য পরিমাণ হিংসা যদি আপনার মনের মধ্যে থাকে, আল্লাহ তাআলা আপনাকে ওই অন্তরকে কখনোই জান্নাতে প্রবেশ করাবেন না। আর তাই ওই নারীর মধ্যে যদি সামান্য পরিমাণ হিংসা থাকে, সেই নারীকে কখনো জান্নাতে দেবেন না। তাই ওই নারীর কোনো ইবাদত আল্লাহ তাআলা গ্রহণও করবেন না। আর তাই এই দুইটা পাপ থেকে যদি আমরা নিজেদেরকে হেফাজতে রাখতে পারি, আমরা নিজেরা বেঁচে থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের ইবাদত বন্দেগীগুলো আল্লাহ তাআলার দরবারে পৌঁছাতে পারি এবং আল্লাহ তাআলা কবুল করবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের ঘরে যদি কোনো মা বোন এমন থেকে থাকে যে স্ত্রী হয়ে স্বামীর অবাধ্য হয়ে থাকছে বা স্বামীর মানে অবহেলা করছে স্বামীকে, স্বামীর থেকে স্ত্রীর কথার গুরুত্ব বেশি দেখাচ্ছে, কিংবা কোনো নারীর মধ্যে যদি হিংসা পরায়ণতা বেশি থাকে, বোঝা যায় কিন্তু এগুলো। যদি আপনাদের চোখে এগুলো পড়ে থাকে, আমি রিকোয়েস্ট করব তাদেরকে বুঝান প্লিজ, তারা যেন এমন কাজ থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই সুযোগ দেবেন এবং তাদের অপরাধগুলো যেন মুছে যায় আল্লাহ পাকের দরবারে, এমন তওবা করতে হবে। আশা করব যে আমার ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই একটা উপকারী ভিডিও। এমন সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আপুর সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।